গাইজ আসসালামু আলাইকুম, আমরা পৌঁছে গিয়েছি। এই যে এখানে এটা হচ্ছে গিয়ে একটা গ্রাম বাট শহরের মতন, এটা হচ্ছে খুলনার বটিয়াঘাটা। এখানে এত রোদ বাট একটুও গরম নেই, কারণ এখানে অনেক গাছ। এই দেখো প্রচুর গাছ আর অনেক সুন্দর জায়গা। গাইজ আমার ভাই কি জানি একটা অদ্ভুত প্রাণী না কি জানি দেখতে পাইছে, আমাকে ওই মাথার থেকে নিয়ে আসছে। গাইজ দেখো আমরা আরেকটা জায়গায় আসছি, এখানে না খরা হয়েছে, এই যে এখানে সব গাছ, গরু গরু, এই দেখেন গরু। এখন হচ্ছে না এখানে ধানের জমি ছিল, ধানের জমি হচ্ছে পুরোটা কেটে ফেলছে। এখন এখানে একদম খরার মতো হয়ে গেছে, মানে একদম মাটি সব ফেটে ফেটে গেছে। এই যে মানে গরু আছে, একটা বাবু আছে, মানে বাবু গরু আর কি। ওই যে এটা যদি দৌড়ায় আসে আমি ভয়তে মরে যাবো। আমার যে কি ভালো লাগতেছে গাইজ, খুব ভালো লাগতেছে। তোমরা আমার ইউটিউবে সাবস্ক্রাইব করো। আসবি না, আসবি না, এই! এখন গরু ভয় পাইছে। গাইজ এই দেখো আমি আর আমার ভাই, আমরা দুইজন ভ্যানে উঠছি, আমরা ভ্যানে করে ঘুরছি। এই যে আঙ্কেল, আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমরা ঘুরতেছি ভ্যানে করে, অনেক মজা লাগতেছে। আর এখানে এত রোদ, তারপরে গরম লাগতেছে না, খুবই ভালো লাগতেছে।
গাছপালার জন্য গরম লাগতেছে না।
এরপরে আমি আর আমার ছোট ভাইয়া আমরা দুজন ভ্যানে করে ঘুরছিলাম। আমার খুবই ভালো লাগছিল। আমি অনেকদিন পরে ভ্যানে উঠেছিলাম, আর গ্রাম এরিয়াতে খুব একটা ভ্যানে ওঠা হয়নি। এদিন গিয়েছিলাম, খুবই ভালো লেগেছে। আমরা বটিয়াঘাটা গিয়েছিলাম, আর এই তো খুবই ভালো লেগেছে। ফার্স্টে আমরা একটা জায়গায় যাই, সেখান থেকে আমরা গরু নিয়ে খুব মজা করেছিলাম। দেন আমরা ভাবলাম যে ভ্যানে করে ঘুরতে যাই, কারণ আমরা ওখানে 2 ঘন্টা, প্রায় 3 ঘন্টা বা 4 ঘন্টার মতো ছিলাম। অ্যান্ড আমরা কি করবো, এর জন্য আমরা ভ্যানে ঘুরছিলাম। একই রাস্তা দিয়ে আমরা একবার ডান দিক থেকে বাম দিকে যাচ্ছিলাম, আবার বাম দিক থেকে ডান দিকে আসছিলাম। গাইজ ওই দেখো বৈঠাঘাটা ব্রিজ, যেটা আমরা এখনই পার করলাম। এই রাস্তা কিন্তু অনেক উঁচু, আর নিচে হচ্ছে গিয়ে অনেক মানুষ থাকে। এই যে আমরা যাচ্ছি।
অ্যান্ড এই গ্রামের রাস্তাগুলো এত বেশি সুন্দর ছিল। এরপরে আমরা ভিডিও করার জন্য একটা আন্টির বাসায় যাইনি, মানে ভিডিও করছিলাম, বাট আন্টি আমাকে বললো আন্টি নাকি আমার ভিডিও দেখে, একদম অপরিচিত, তাদেরকে কিন্তু আমরা চিনতাম না। এরপরে দেখলাম তাদের ব্যবহার এত সুন্দর, আমাদেরকে তাদের গাছের আম খেতে দিয়েছিল, তারপরে সবেদা পানি খেয়েছিলাম, অনেক ভালো লেগেছে।
আচ্ছা, অনেক লম্বা আর এমনি মানে ইও ভালো, ফেসও ভালো।
আমি তো অনেক লম্বা। গাইস এই দেখো খেজুর।
তোমার বাবাও তো অনেক লম্বা,
হ্যাঁ, বাবাও তো লম্বা আমাদের।
এই জন্যই তো বাবার মেয়ে তুমি তো লম্বা হবে না, বাবা লম্বা, বাবার চেহারা ভালো, তোমার চেহারা ভালো।
হ্যাঁ।
অ্যান্ড আমি আর আমার ভাই কিন্তু ভ্যানে ঘুরে থামিনি। আমরা জানতে পারলাম এখানে এমন একটা জায়গা আছে যেখানে নাকি অনেক ভিড় থাকে, বটিয়াঘাটা, জায়গার নাম ভুলে গেছি। তারপরে আমরা 3 ঘন্টা এত রোদে থাকার পরে ওখানে গেছিলাম।
গাইজ আমরা এখন যাচ্ছি বটিয়াঘাটা বড়ইতলা। আমরা চলে আসছি। এটা এটা না বাবা?
হ্যাঁ,
হ্যাঁ, এখানে গাছ।
বাবা।
গাইজ এখানে দেখো কাঠগোলাপ গাছ কত সুন্দর। এই যে এত নিচু গাছ আমি কখনো দেখিনি কাঠগোলাপের। এই যে খুব সুন্দর ফুল এখানে। এই যে আমরা এখন চলে যাব, কারণ আমার পড়া আছে, পড়া না আসলে একটা ক্লাস আছে, ওখানে আমরা যাব, এর জন্য আমরা এখন চলে যাচ্ছি। জাস্ট দেখতে আসলাম। এই যে এখানে একটা ছোট একটা পুকুর আছে।
এই দিন আমরা এত বেশি টায়ার্ড হয়ে গেছিলাম, বিশেষ করে আমি আর আমার ভাই পাগলের মতো দৌড়াদৌড়ি করছি মাঠে, তারপরে এতগুলো ভিডিও বানাইছি, আমরা এত দুষ্টুমি করছি ওই দিন। আর ওখানে না কেউ বকা দেয় না যে ফল ছিল কেন এই সেই, এগুলো কিছু বলে না। সো আমরা সুযোগ পেয়েছি, আমরা ঘুরেছি। ঘোরার পরে আমরা বটিয়াঘাটা ব্রিজ ওভার করছিলাম, তখন আমি একটা ভিডিও ক্লিপ নেই। এখান থেকে নিচে এত সুন্দরভাবে দেখা যাচ্ছিল, খুব ভালো লাগতেছিল। আর ওই দিন আমার ব্যাচ ছিল বিধায় আমি তাড়াতাড়ি চলে আসছি, নাহলে আমরা আরো লেট করতাম। এই যে আমার বাবাই হচ্ছে চালাচ্ছিল, আর আমার ছোট ভাই সামনে ছিল, আমরা তিনজন।
গাইজ এখন আমরা চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।